আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। বাংলা সাহিত্য জগতে এক অনন্য স্বতন্ত্র প্রতিভার নাম কাজী নজরুল ইসলাম, যিনি কোনো সংশয় আড়াল না রেখে দৃপ্ত কণ্ঠে মানুষের দুঃখ, বেদনা, যন্ত্রণা, নিগ্রহের কথা প্রকাশ করেছেন তার সৃষ্টির মাধ্যমে। তার জীবনের নিষ্ঠুর ঘাত প্রতিঘাত তাকে সমাজ চেতনায় করেছে দীপ্ত এবং একই সাথে সাম্যবাদী চেতনায় করেছে চালিত। সাম্যের গান গেয়েছেন তাই তিনি সারা জীবন। কবি বারবার ভেদাভেদহীন, বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছেন, তার কথাই বলে গেছেন তার সৃষ্টির মধ্য দিয়ে। আজকের পর্ব কবি নজরুল ইসলামকে নিয়ে। ছোটবেলায় দুখু মিয়া বলে ডাকত সবাই। পড়াশোনার পাশাপাশি কাজ করতে হতো ছোট্ট দুখুকে মাত্র দশ বছর বয়স থেকে। দুষ্টুমির সাথে সাথে এবং পড়াশোনা করতে করতেই কাকার কাছে ফার্সি ভাষা ও সাহিত্যের পাঠ নিতেন তিনি। ছোটবেলা থেকে আর্থিক অনটনের সঙ্গে লড়তে চায়ের দোকানে, বেকারিতেও কাজ করতে হয়েছে দুখুকে। টেনে পড়ার সময় কবি যোগ দিয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধের সেনা দলে। ঊনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে যোগ দিয়ে চলে গেলেন নওশেরায়, সেখান থেকে করাচিতে। করাচি সেনানিবাসে তার সঙ্গে আলাপ হয়েছিল এক পাঞ্জাবি মৌলভীর, যার ফার্সি ভাষায় ছিল অগাধ দক্ষ। সেই সময় বাউন্ডুলের আত্মকাহিনী সগাত পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়াও তিনি সে সময় আরও গল্প লিখে ফেলেছিলেন, হেনা, ব্যথার দান, মেহের নেগার, ঘুমের ঘোর ইত্যাদি। এরপর কিছুদিন পরে সেনাবাহিনীর কাজ ছেড়ে দিয়ে কলকাতায় ফিরে কলেজ স্ট্রিটে বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতিতে যোগদান করেন। সেখানেই তার প্রথম কবিতা লেখেন বাঁধন হারা। উনিশশো বাইশ সালে বিদ্রোহী শিরোনাম কবিতা লিখেছিলেন, যা বিজলি ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। উনিশশো একুশ সালে শোনা যায় অক্টোবর মাসে বোলপুরের শান্তিনিকেতনে কাজী নজরুল ইসলামের সঙ্গে দেখা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং তখন থেকে প্রায় কুড়ি বছর এই দুই কবির মধ্যে যোগাযোগ ছিল অক্ষুণ্ণ, আর দুজনেই দুজনকে করতেন গভীর শ্রদ্ধা। সাল উনিশশো বাইশ ধূমকেতু পত্রিকায় প্রকাশ হয়েছিল কবির এক রাজনৈতিক কবিতা, যেটা প্রকাশ হওয়ার পর তাকে বন্দী হতে হয়েছিল। এই বন্দী অবস্থায় তিনি প্রচুর সংখ্যক কবিতা ও গান লিখেছিলেন। এরপর একের পর এক ঘটে যাওয়া ঘটনা, খিলাফত আন্দোলন, ভারতীয় জাতীয় কংগ্রেসের তীব্র সমালোচনা করলেন তিনি ব্রিটিশদের থেকে রাজনৈতিক স্বাধীনতা না নেওয়ার জন্য। উনিশশো ছাব্বিশে হিন্দু মুসলিম দাঙ্গা ভীষণভাবে ব্যথিত করেছিল কবিকে। কলকাতা তথা সারা বাংলা তখন রক্তাক্ত। দাঙ্গার ভয়াবহতা তার বিশ্বাসকে দারুণভাবে আঘাত করল।
হিন্দু মুসলিম দাঙ্গায় তখন প্রাণ হারিয়েছিল বহু মানুষ। বহু মানুষের জীবনে নেমে আসে এক অদ্ভুত নিষ্ঠুরতা। তিনি এর বিরুদ্ধে ঘোরতর নিন্দা করেন। সেই সময়কার রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে তিনি সোচ্চারে মত প্রকাশ করতেন, কখনো পক্ষে বা কখনো বিপক্ষে। মত প্রকাশ করেছেন নির্ভীকভাবে, কোনো কিছু চিন্তা না করে, নিজের পরিণামের ভয় না পেয়ে। স্বাধীন মত প্রকাশের খেসারতও দিতে হয়েছে তাকে বারবার, কিন্তু তার জন্য থেমে থাকেননি। তার সৃষ্টির মধ্য দিয়ে প্রকাশ করেছেন তার প্রতিবাদ, কখনো সোচ্চারে করেছেন, কখনো গান লিখেছেন, কখনো লিখেছেন কবিতা, যা বিপ্লবীদের কাছে ছিল এক মুক্তির গানের মতো, জয়গানের মতো, যা রক্তে জ্বালিয়ে দিত বিপ্লবের আগুন। আমরা সকলেই জানি দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে। উনিশশো ছাব্বিশ সালের পর থেকে সমাজের দুর্বল অংশের জন্য কবিতা ও গান রচনা করে গেছেন একটানা। একের পর এক সমাজের নিপীড়িত, বঞ্চিত, শোষিত মানুষদের কথা সোচ্চারে ঘোষণা করেছেন বারবার। আধুনিক বিশ্ব সাহিত্য সংকলন প্রকাশ হয়েছিল উনিশশো তেত্রিশে, দশ খণ্ডে আটশোটি গান লিখেছিলেন। কিন্তু কবির ব্যক্তিগত জীবন ছিল বেদনা জর্জরিত। সন্তানের মৃত্যু, স্ত্রীর অসুস্থতা তার মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়।